আরে ভাই, এটার ভিতরে কি, এটা কি ঘুরতেছে ভাই?
ভাই এটা হলো মা বোনদের কষ্টের দিন শেষ।
মা বোনদের,
পোর্টেবল ওয়াশিং মেশিন নিয়ে আসছি, বাচ্চাদের কাপড়, মহিলাদের কাপড়, নিজের কাপড় সবকিছু ধুইবেন।
হ্যাঁ হ্যাঁ
শীতে পানি আর হাত দিয়ে ধরতে হবে না ভাই।
হ্যাঁ, পানি আর হাত দিয়ে ধরতে হবে না।
না, এই যে দেখেন আমি আমার কাপড় দিয়ে দিলাম, এই যে দেখেন এটা ঘুরে ঘুরে ওয়াশ হবে একদম ভাই, ঘুরে ঘুরে ওয়াশ হবে, যেটা হলো আপনি একদম পোর্টেবল ওয়াশিং মেশিন ভাই।
আচ্ছা, এটা ঘুরে ঘুরে ওয়াশ হবে, পোর্টেবল ওয়াশিং মেশিন।
এই যে দেখেন ভাই পোর্টেবল।
ওরে ভাই দেখেন, ওয়াশিং মেশিন কিন্তু সবার একটা চাহিদা থাকে, কারণ শীতের মধ্যে কাপড় কিন্তু ধুইতে পারে না, সেই ক্ষেত্রে অনেক কষ্ট হয়, কাপড় জমে যায়, নোংরা হয়ে থাকে, ধোয়ার ধোয়া মোছার কোনো নামগন্ধই থাকে না।
জি হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই ওয়াশিং মেশিন যদি কারো বাসায় থাকে তাহলে সে অনায়াসে কাপড় ধুইতে পারবে।
কাপড় তো ধুতে পারবেন, ব্যাচেলাররা, ব্যাচেলারদের বউ, ঠিক আছে, সিঙ্গেল মানুষদের বউ এটা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইভাবে ঘুরে ঘুরে মা বোনদের কষ্টের দিন শেষ।
আর মা বোনদের কষ্টের দিন শেষ, মাত্র তিন মিনিটে, পাঁচ মিনিটে, দশ মিনিটে কাপড় ধোয়া হবে।
হ্যাঁ, দশ মিনিট এই কাপড় ধোয়া শেষ।
জি, এখানে দেখেন লেখা আছে তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট।
আচ্ছা দেখেন এখানে লেখা আছে, মানে এই যে দেখেন তিন মিনিট লেখা আছে, দশ মিনিট লেখা আছে, পাঁচ মিনিট লেখা আছে।
জি
সর্বোচ্চ দশ মিনিটে আপনার কাপড় ধোয়া হয়ে যাবে।
ভাই, কাপড়টা কিভাবে ধুইতেছে দেখছেন, একবার ডাইনে একবার বামে, একবার ডাইনে একবার বামে।
এই যে দেখেন, হুম, এক একবার ডানে একবার বামে, এইভাবে ঘুরে ঘুরে কিন্তু আপনার কাপড় ওয়াশ করে দিচ্ছে।
ভাই এই যে এই গেঞ্জি কত মোটা দেখছেন, হ্যাঁ কত মোটা, আবার কি কি ময়লা দেখছেন, এটা ওয়াশ করবো দেখেন, এই দেখেন দিয়ে দিলাম ভাই, একদম সে ঘুরে ঘুরে করবে।
এত বড় গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ওয়াশ করবেন। ওরে ভাই, মানে এইটা কি পোর্টেবল ভাই?
পোর্টেবল ভাই, এই যে দেখেন এটা এই ওয়াশিং মেশিন না, এই যে জাস্ট এই যে চাপ দিলাম, এখন ব্যাগের চিপায়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাগের চিপায়,
বক্স তো দেখবেন ভাই একদম ছোট বক্সে, এই যে এই বক্সের মধ্যে থাকবে ভাই,
ছোট বক্সে, এই বক্সের মধ্যে এই পোর্টেবল ওয়াশিং মেশিন,
এই পোর্টেবল ওয়াশিং মেশিন এই বক্সে থাকবে ভাই, যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই।
তাহলে তো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ,
আজকে এটা দিব পাঁচজনকে ফ্রি, ফ্রি দিয়ে দিব।
পাঁচজনকে আবার ফ্রি, এইটা কিভাবে সম্ভব ভাই?
এটার দাম নতুন আসছে, কত হতে পারে মা বোনরা, প্রবাসী ভাইরা কমেন্ট করে জানান।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমেন্ট করে জানাতে হবে।
আমি দাম বলার আগে বলতে পারলে পাঁচজনকে একদম চ্যালেঞ্জ দিয়ে দিব।
হ্যাঁ, মানে আপনি দাম বলার আগে এইটার দাম যদি পাঁচজন বলতে পারে সঠিক কমেন্টকারী, তাহলে পাঁচজনকে পাঁচটা একেবারে গিফট।
হ্যাঁ জি, একদম গিফট দিয়ে দিব ভাই।
দেখেন দর্শক, এমন একটা আজব মেশিন কিন্তু চলে আসছে, যেটা ওয়াশিং মেশিন, পোর্টেবল একটা ওয়াশিং মেশিন আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি একদম ভাই, সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হুম,
এটা হলো একদম বিগ সাইজ, বারো লিটার সাইজ।
বারো লিটার, আচ্ছা বারো লিটার সাইজ থাকবে।
জি বারো লিটার সাইজ ভাই।
এইটা কিভাবে ব্যবহার করে ভাই?
ভাই এটা ব্যবহার করার সিস্টেম, এই যে তিন মিনিট দিছি না, অফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, আবারও ঘুরতেছে কিন্তু, এই যে ঘোরা শুরু হয়ে যাচ্ছে।
এখন আবার এই যে দেখেন পাঁচ মিনিট দিলাম, এই যে দেখেন আবার ঘুরতেছে, কিন্তু আবারও ঘুরতেছে। জি আবার যদি দেই হলো আপনার দশ মিনিট, এই যে দেখেন দশ মিনিট।
হ্যাঁ, দশ মিনিট।
ভাই এটা বালতি সিস্টেম, এই যে
আচ্ছা, বালতি সিস্টেম দেখেন, এখানে ধরার সিস্টেম আছে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু মুভ করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই আপনি ওয়াশিং মেশিনে ধুইলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাপড় কি শুকায় না?
হ্যাঁ, রাইট, শুকায় তো, এইটা তো শুকাবে।
এটাতেও শুকাইবে। জি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাপড় শুকাবে,
মানে আমি তো মনে করছিলাম ভাই এত পোর্টেবল যেহেতু এইটাতে কাপড় শুকানো সম্ভব না।
এটাতেও শুকানো সম্ভব আছে।
হ্যাঁ
আপনি তিরিশ হাজার টাকা দিয়ে ওয়াশিং মেশিন কিনবেন, সেই সুবিধাটা এটার মধ্যে পাবেন।
হ্যাঁ হুম দেখেন এইটাতে আপনারা কাপড় ধুইতেও পারবেন, পাশাপাশি আপনারা কাপড় শুকাইতেও পারবেন।
জি, এটা একদম ভাই।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট শুকাই দিবে। হুম আচ্ছা
আর এটা লাইট জ্বালাইলে কতটা সুন্দর সেটা আমি আরেকটা আপনার দেখাইতেছি, দেখেন।
ওকে রাজু ভাই অবশ্যই খুবই সুন্দর জিনিস। বিশেষ করে দেখেন অনেক বাচ্চার মারা আছে, হ্যাঁ বাচ্চাদের কাপড় চোপড় ধুইতে হয় এই শীতে, আপনারা কাপড় চোপড় ধুতে। এই যে দেখেন আজব মেশিন, এইটাতে আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। এখানে দেখেন কালারটা দেখ, জি
আচ্ছা ওয়াও, এত সুন্দর লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, এইটা তাহলে এই যে এইটার মাধ্যমে ঘুরে ঘুরে কিন্তু আপনার জিনিসটা পরিষ্কার করে দিবে।
ঘুরবে, জি
আচ্ছা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ
কমেন্টেও আপনারা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সেটার উত্তর আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
জি। এই এই দেখেন ভাই কি সুন্দরভাবে কিন্তু কাপড় ওয়াশ হচ্ছে, দেখছেন একদম মোটা কাপড়।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওয়েট নিবে।
আর এটা আড়াই কেজি পরিমাণ আপনি এটাতে কাপড় দিতে পারেন, ওয়েট নিবে,
আচ্ছা, আড়াই কেজি পরিমাণ কাপড়ের ওয়েট কিন্তু এটাতে নিবে।
ওয়েট নিবে।
দেখেন ব্যাচেলার ভাই যারা আছেন, তারপর নতুন মা যারা আছেন বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস।
জি
দাম জানতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, দাম জানতে চাচ্ছেন, দাম বলবো অবশ্যই আগে আপনারা বলেন যে এটার দাম কত হবে।
ভাই,
পাঁচজন সঠিক কমেন্টকারীর জন্য কিন্তু পাঁচটা একেবারে গিফট থাকবে।
এখানে দেখেন কিভাবে ইউজ করার নিয়মটা এখানে কিন্তু দেওয়া আছে।
হুম আচ্ছা
এই যে এটা হলো আপনার ড্রেন ফালানোর জন্য অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা হুম ওকে হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা হলো ড্রাই করার জন্য, এটা শুকানোর জন্য, এটা হলো মেন, এইটা এটা ঢাকনা, বিস্তারিত এখানে সবই দেওয়া আছে। এখন এই প্রোডাক্টটা কেন নেবেন? আপনার ছোট বাবু আছে, একটু পরপর হিসু করে দেয়, প্রস্রাব করে দেয়, সেটা আপনি বারবার ধুইতে হয়।
হুম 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 হুম
একবারে দিবেন আড়াই কেজি পরিমাণ আপনি এটাতে ওয়েট ক্যাপাসিটি নিবে, একবারে ধুবেন, এই প্রস্রাবটা আপনি হাত দিয়ে ধরতে হবে না।
আচ্ছা হুম
কারণ কি, আপনি এটা হলো আপনি ড্রেইং সিস্টেম বের করে দিবেন, একদম আপনার ওয়াশরুমে চলে যাবে, ড্রেইং সিস্টেমে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা কিভাবে দিবে ভাই?
পানি উপর দিয়ে দিতে হবে, পানি পানি হাত দিয়ে দিবেন, একবার কলের ভিতর দিয়ে দেন না, অসুবিধা নেই।
উপর দিয়েই, এখান দিয়েই পানি দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবার জগ দিয়েও দেওয়া যাবে পানি।
জগ দেওয়া দিতে পারবেন, এটা এভাবে নিয়ে কলের মধ্যে পানি দিবেন, দিয়া হুল পাউডার দিয়া, ঠিক আছে, দিয়া দিলেই এরপর হবে, ওটা ওয়াশিং মেশিনে কাজ হবে, পানিটা ফেলে দিবেন, তাহলে
হুম হ্যাঁ আচ্ছা হুম ওকে, পানিটা ফেলে দিবেন। তাহলে এইটাতে আপনারা যদি টাইম সেট করে দেন তিন মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট হওয়ার পরে কিন্তু আবার অটোমেটিক এটা অফ হয়ে যাবে, আবার কিন্তু আপনারা টাইম সেট করে চালাতে পারবেন। হ্যাঁ ওকে, অনেক ভালো লেগেছে ফাহিম কিং এর, অবশ্যই খুবই চমৎকার জিনিস, কারণ অনেক মা আছেন যারা ঠিক মতো কাপড় চোপড় ধুতে পারেন না।
চালাতে পারবেন। জি হ্যাঁ, আচ্ছা আমি একবার তিন মিনিটটা দিয়ে আবার দেখাই আপনার দর্শকরে। এই যে তিন মিনিট দিয়ে দিলাম, এই তিন মিনিট পরে সে অটোমেটিক অফ হয়, আমি কোনো হাতের কিছুই দিব না।
হুম ওকে আচ্ছা, দেখেন তিন মিনিট কিন্তু আবার টাইম দিয়ে দিয়েছি, অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের কাপড় কিন্তু ধোয়া হচ্ছে, যারা নতুন আসছেন তাদের দেখে তিন মিনিটের মধ্যে কিভাবে একেবারে জ্বরের মতো গতি হচ্ছে ভাই।
এই যে হুম আচ্ছা আচ্ছা ওকে, তিন মিনিট তাহলে এটা হতে থাক, আমরা দেখাই এইটা তারপর শুকাবে কিভাবে?
হ্যাঁ
ধরেন এইটা আমার পরিষ্কার হয়ে গেল, ধোয়া হয়ে গেল, এরপর এই শুকাবে কিভাবে?
জি হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এই কমেন্ট করার বলার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
কারণ এটা এই যে গার্ড আছে, এই গার্ডটা এই যে এভাবে লাগাবেন।
মানে এই ঝুড়িটা থাকবে সাথে।
জি, এই জুড়িটা থাকবে, এই জুড়িটা বসা দিলাম, তখন এই সুইচ দিলে তখন এই যে এভাবে ঘুরবে, এখানে কাপড়টা দিবেন, তখন এই পানিটা কিন্তু চারপাশ দিকে চলে আসবে, ছড়া যাবে।
আচ্ছা, এটা গাটে গাটে বসাই দিলাম। হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছড়াই যাবে। আচ্ছা, এই মাঝখানে কাপড় দিয়ে দিতে হবে।
জি, কাপড় দিয়ে দিতে, হ্যাঁ
তারপর এটা যখন ঘুরবে তখন অটোমেটিক এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু শুকায় যাবে।
শুকায় যাবে। এই যে দেখেন, আমি এটা কিন্তু লাগানো হয়েছে, আমি আপনি দেখাই, এই যে দেখেন, আপনি দেখেনি, এই দেখছেন,
হুম, ওকে, হুম হুম, এই যে লাইটিংটা কিন্তু খুবই সুন্দর, রাইট।
দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই প্রোডাক্টটা।
হুম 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 হুম
এর সাথে ইলেকট্রিক লাইন দেওয়া থাকবে অবশ্যই, ইলেকট্রিক লাইন থাকবে, সাথে থাকবে।
আচ্ছা, মানে এই অ্যাডাপ্টারটার সাথে থাকবে। আচ্ছা, এই অ্যাডাপ্টারটাও কিন্তু সাথে থাকবে, যে কোনো লাইনেই তো চালানো যাবে।
জি, যে কোনো লাইনে। আর এই যে এরকম একটা পাইপ থাকবে, আর এটা থাকবে।
হ্যাঁ, মানে এই শুকানোর জন্য এই এই ঝুড়িটাও থাকবে, আর ড্রেনের এই পাইপটা থাকবে, আর এই একটা অ্যাডাপ্টার থাকবে।
জি,
আচ্ছা, এই ড্রেনের এই লাইনটা কোথায় লাগাবে?
এটা হলো আপনি এই যে পিছন দিয়ে লাগাবেন, এই যে এটা খুলে,
পিছন দিয়ে। আচ্ছা, দেখেন এইখান দিয়ে কিন্তু আপনারা পানিটা বের করে দিতে পারবেন।
হ্যাঁ এই যে পানিটা বের করে এই যে এভাবে ডাইরেক্ট বালতিতে ফালা দিতে পারবেন।
হুম হুম বালতিতে ফালাই দিবেন। আচ্ছা, ওকে, অনেকে দাম বলতেছে ষোলো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার সাতশো।
না, আজকে যেই দাম দিব ভাই, আপনার এক মাসে একটা কাজের বুয়ারে যেই বেতন টাকা দেন, ওই বেতনের আপনি অর্ধেক, অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক। আচ্ছা,
ধরেন আমি একটা সাপোজ বুঝে মাসে দেন দশ হাজার টাকা, এরও অর্ধেক, আরো কম।
হ্যাঁ, হুম হুম, আরো কম।
আমি বলে দিই পাঁচ হাজার টাকার নিচে, ঠিক আছে, চার হাজার টাকার উপরে,
হ্যাঁ, পাঁচ হাজার টাকার নিচে থাকবে, চার হাজার টাকার উপরে থাকবে।
চার হাজার টাকার উপরে।
দেখেন, হ্যাঁ, দুই মিনিট আর দুই তিন মিনিট সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন।
এখন কমেন্ট করেন, গিফট নিয়ে যান ভাই, আমি গিফট দিয়ে দিব। আচ্ছা
কালার কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে পেস্ট কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, এই যে এটা করে আপনি মার বাসা নিয়ে যাবেন, বাবুকে নিয়ে যাবেন, মার বাসা নিয়ে যাবেন, এটা নিয়ে যেতে পারবেন, সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার শ্বশুর বাড়ি আসলেন, নিয়ে যেতে পারবেন, সুবিধা।
হ্যাঁ, আচ্ছা ভাই, এইটা একটা ইনটেক কার্টুন, ধরেন আমি বাসায় অর্ডার করলাম, কার্টুন থেকে খুলে তারপর কিভাবে সেট করবো সেটা যদি একটু দেখাই দিতেন ভাই।
আচ্ছা, সেটাও আমি দেখা দিই আপনাকে।
দেখেন, আপনারা যখন বাসায় নিয়ে যাবেন, বাসায় যাওয়ার পরে কিভাবে সেট করবেন সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আর লাইভটা দেখা মাত্র কিন্তু শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রোডাক্টটা কিভাবে থাকবে আমি সেটা আপনি ফার্স্টে দেখাই। এই দেখেন, প্রোডাক্টটা এটার ভিতরে থাকবে, আর এই যে এটা থাকবে, আর এই যে এগুলো থাকবে।
ওকে, হুম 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 ওকে,
এরকম কার্টনতে বের করবেন, বের বের করবেন, কেবলটা তো পাবেন, ঠিক আছে।
হুম, কার্টুন থেকে বের করলাম। হ্যাঁ, ওকে,
এখন এই যে প্রোডাক্টটা এই যে এভাবে খুললেন, এই দেখেন, এখন এই যে এভাবেও পারবেন, আর বাইরের থেকেও বের করতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যে ওকে হয়ে গেল, ঠিক আছে।
ও রে ভাই, হুম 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 হুম
এখন এই জিনিসটা কিভাবে লাগাবেন, এই যে এভাবে, এই দেখেন,
আচ্ছা, হ্যাঁ, দেখেন দর্শক, আপনারা শেয়ার দিয়ে টাইমলাইন রাখেন, তাহলে এই সবকিছু আপনারা জানতে পারবেন কিভাবে ইউজ করবেন।
এই যে দেখেন, জি, এই যে এভাবে টান দিলেই এই যে ওকে হয়ে গেল।
হুম, ওকে হয়ে গেল।
এই যে এই শেষ, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ইজি, এইটা ক্যারি করা যত ইজি, আপনারা এটা ইউজ করাও কিন্তু ততটাই ইজি।
এই যে একদম ইজি। ভাই অফ হয়ে গেছে কিন্তু তিন মিনিটের মধ্যে।
এই যে তিন মিনিট দিয়েছিলাম, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে।
জি, এখন আমি পানিটা বের করে নিব,
আচ্ছা দেখেন পানি কিন্তু এই যে যে আমরা ময়লা কাপড় দিয়েছি, পানি কিন্তু ময়লা হয়ে গেছে।
একদম ময়লা।
তা দেখেন এই তার মানে হচ্ছে এটা সঠিকভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
জি, একদম সঠিকভাবে হবে।
আপনারা যত ময়লাযুক্ত কাপড়ই দেন না কেন, এটা কিন্তু ইনশাল্লাহ পরিষ্কার করে দিবে।
জি, আমি
এখন এইটা ধোয়া মনে করেন হয়ে গেছে, এই পানিটা কিভাবে বের হবে সেটা আমরা এখন দেখাই দিব।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো এই যে গার্ড আছে,
ওকে, হুম,
এই যে এটা লাগা নেবেন।
রাইট, এইটা লাগাই নিব। হ্যাঁ,
এই দেখেন,
হুম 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 এই যে লাগাই দিলাম, এখানে এখন পানি কিন্তু বের হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ময়লা পানি।
এই যে এভাবে লাগা নেবেন, এই যে এভাবে পড়বেন। জি হ্যাঁ, আপনি তো ডাইরেক্ট একদম ওয়াশরুমে নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এই যে লাগানো কিন্তু ওকে ওকে।
আচ্ছা এই যে লাগানো, ওকে। আচ্ছা, পানির সাথে আপনারা ডিটারজেন্ট পাউডার মিক্স করে দিতে পারেন। হ্যাঁ, ওকে, অর্ডার করব কিভাবে সবই বলে দিব বিস্তারিত।
হ্যাঁ
এই চমৎকার পোর্টেবল ওয়াশিং মেশিন যারা নিতে চাচ্ছেন, লাইভটা শেয়ার করে টাইমলাইনে রাখেন। দাম আমরা একটু পরেই আমরা বলে দিব, দুই মিনিট কিন্তু আর সময় আছে।
জি অবশ্যই। হ্যাঁ,
হুম,
এই দেখেন ডাইরেক্ট বালতিতেও দিয়ে দিবেন।
এই যে বালতিতেও দিয়ে দিলাম। আচ্ছা, বারো লিটার পর্যন্ত কিন্তু এটা পানি ধরে।
পানি, পানিটা কিন্তু অনেকটা বেশি, দেখছেন,
হুম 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 ওকে। আর জামার ওজন কিন্তু আড়াই কেজি হবে, যেটা ধুইতে চান ওইটা আড়াই কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে।
আড়াই কেজি। ভাই একদম এক কথাই বেচালাদের বউ, মা বোনদের কষ্টের দিন শেষ শেষ।
হ্যাঁ, মা বোনদের কষ্ট দিন শেষ। আমি যারা নতুন মা হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস এই শীতে।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা, এটা কালার হবে কিন্তু দুইটা, এই একটা এই একটা, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, হুম, দুইটা কালার, হুম,
এখন এটা ওয়াট নিয়ে অনেক অনেকেই কোশ্চেন করবে, ভাই এগুলা বিদ্যুৎ বিল কেমন আসবে?
হ্যাঁ, বিদ্যুৎ বিল কেমন আসবে? রাইট, হুম হুম,
ভাই সারা মাস ব্যবহার করবেন, একশো টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই, মাত্র ষোলো ওয়াট, ষোলো ওয়াট।
কি বলেন, মাত্র ষোলো ওয়াট?
জি, এগুলা
আচ্ছা দেখি, হুম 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 এই যে এখানে কালার কিন্তু মেনশন করা আছে, কে কোন কালারটা নিতে চান আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ জি আচ্ছা, এখানে হ্যাঁ ছত্রিশ ওয়াট, সরি ছত্রিশ ওয়াট, two point two KG মানে আড়াই কেজির মতো, ছত্রিশ ওয়াট, যেটা মাসে আপনার একশো পঞ্চাশ টাকা বা একশো টাকার মতো আসবে।
এটা মাত্র ষোলো ওয়াট। আচ্ছা, ছত্রিশ ওয়াটের থাকবে। এই যে, হুম, আচ্ছা, এই যে মাত্র ছত্রিশ ওয়াট কিন্তু থাকবে এটাতে।
জি
এত চমৎকার একটা মেশিন, আপনারা সারা মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই?
ভাই একশো টাকা আসলেও তো ভাই কমই বলে দিলাম, একশো টাকার মতো আসবে ধরেন।
রাইট, দেখেন একটা আমার যদি বাসায় এলইডি লাইট থাকে রুমের মধ্যে, আমরাও কিন্তু বিশ তিরিশ ওয়াটের একটা এলইডি লাইট ব্যবহার করি, সেক্ষেত্রে এটা হচ্ছে মাত্র ছত্রিশ ওয়াটের একটা পোর্টেবল ওয়াশিং মেশিন।
হ্যাঁ জি, ওয়াশিং মেশিন।
এইটা আপনারা নিতে পারবেন। এবং দাম অনেকেই কমেন্ট করতেছে চার হাজার পাঁচশো, এগারো হাজার, আসলে এটা পাঁচ হাজার টাকা নিচে হবে। হ্যাঁ, নয় হাজার সাতশো টাকা, সাত হাজার আটশো টাকা।
হুম
ভাই এই মেশিন নিতে হলে কোনো অ্যাডভান্স লাগে নাকি?
না, অ্যাডভান্স দিতে হবে না ভাই, একটি টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স লাগবে না ভাই।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এই দেখেন আমাদের কাপড় ভাই দিছিলাম কি, দেখেন কত সুন্দর হয়েছে,
হুম হুম এই যে দেখেন একেবারে ফকফকা, একেবারে ফকফকা হয়ে গেছে।
একদম ধলা কিন্তু। এখন আমি কিন্তু এটা চিপড়াই নেই, কারণ আমাদের এখানে কিন্তু আপনি এটা যখন করবেন, আমরা তো দোকানে জাস্ট করে দেখাইলাম।
হুম হুম রাইট।
এখন যেটা আমি এটা দিবেন তখন আপনি চিপড়ানো কিন্তু পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা। হুম এখন যদি শুকাতে চাই আমরা, হুম হুম একটা দিয়ে আমরা দেখাই দিই শুকানোর প্রসেসটা।
আপনাকে যদি আমিও দেখাই, শুকাইতে চাই, একটা দিয়ে আমি দেখাই, ধরো এটা ধরো, হ্যাঁ এই যে সেট করার পরে এই যে এটা দিয়ে দিবেন, দেওয়ার পরে অন করে দিবেন।
এই যে এটা সেট করে দিবেন এই ঝুড়িটা, এই ওকে। হুম দেওয়ার পরে এই যে এখান দিয়ে আমরা অন করে দিলাম, পাঁচ মিনিট। ওরে ওরে ভাই, একেবারে ঘূর্ণিঝড়ের মতো।
দেখছেন কিভাবে আপনি পানিটা বেরোচ্ছে নি দেখেন।
এই যে পানি কিন্তু বের হচ্ছে, হ্যাঁ রাইট।
হ্যাঁ আবার এই যে দেখছেন দুই পাশ দিয়ে,
আর এই যে পানি কিন্তু বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ভাই এটা তো তাহলে সব মা বোনদের দরকার ভাই, চমৎকার জিনিস।
সবারই লাগবে। দেখেন ডাইনে বামে দুই পাশ, হুম দেখছেন কত সুন্দরভাবে শুকায় দিবে।
হুম মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটা কিন্তু শুকাই দিবে আপনাকে। ওকে
ব্যাচেলারদের কি ভাই, বউ মা বোনদের কষ্টের দিন শেষ, ঠিক আছে?
হ্যাঁ বউ। আচ্ছা তাহলে এটা দাম কত?
প্রোডাক্ট পাই, প্রোডাক্ট এটা আছে মাত্র নব্বই পিস।
মাত্র নব্বই পিস।
জি প্রোডাক্টটা বেশি আনতে পারি নেই স্টকে, মাত্র নব্বই পিস আছে, কাস্টমারের চাহিদা আছে অনুযায়ী আনছি।
হুম হুম হুম
এটা শেষ হয়ে গেলে আবার তিন মাসের পরে আসবে, তিন মাসের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে। তাহলে এটার দাম কত থাকবে আজকে ভাই?
দাম দাম তো হওয়ার কথা ভাই নয় হাজার।
হুম হুম নয় হাজার, কিন্তু আপনি বলছেন পাঁচ হাজারের নিচে রাখবেন।
জি আজকে বলে দিচ্ছি না পাঁচ হাজারের। জি হ্যাঁ, সেক্ষেত্রে এই প্রোডাক্টের দাম দিব মাত্র, কমেন্ট করে অফটা বলে দেন।
হ্যাঁ আমি অফ লিখে দিচ্ছি কমেন্টে এখন।
জি
হ্যাঁ অফ লিখে দিচ্ছি।
মাত্র চার হাজার দুইশো তিরিশ টাকা।
মাত্র চার হাজার দুশো ত্রিশ।
জি এত কমে কিভাবে ভাবছেন?
কি বলেন?
বেশি না ভাই।
মাত্র চার হাজার দুইশো ত্রিশ টাকা হলেই আপনারা এই আজব মেশিনটা নিতে পারবেন।
ভাই
পোর্টেবল একটা ওয়াশিং মেশিন, এইখান দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
অফ করে দিই
আচ্ছা হুম এক মিনিট হয় নাই।
ভাই, এক এক মিনিট হয়েছে, দেন তো পানি কতটা শুকায় গেছে দেখছেন নি?
হুম হুম রাইট। হুম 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 রাইট।
বলছি না সেভেন্টি ফাইভ পার্সেন্ট শুকায় যাবে, এখন দেখেন পানি নেই, দেখছেন?
হুম হুম রাইট ওকে।
একদম কিন্তু ভাই ইজি ক্লিন।
তাহলে এটা দিয়ে আপনারা ধুইতেও পারবেন, শুকাইতেও পারবেন। মাত্র চার হাজার দুইশো ত্রিশ টাকা হলে আপনারা নিতে পারবেন
হ্যাঁ সরাসরি যদি কেউ শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চারতলা একান্ন নম্বর শপ, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবে।
লাবিব এন্টারপ্রাইজ। আর যারা ঘরে বসে নিতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, একদম home delivery, colour pink colour, সবুজ কালার।
হ্যাঁ আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স তো নয় প্রতারক, আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
হুম
প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হ্যাঁ হুম
যদি প্রোডাক্ট পছন্দ না হয়, মা বোনদের হইতে পারে ভাই আমার ভালো লাগে না, তখন ডেলিভারি চার্জটা রিটার্ন করতে পারবেন, রিটার্ন করতে পারবেন।
হুম আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন।
আর মা বোনদের হাতে গেলে অবশ্যই ভালো লাগবে, কোনো রিটার্নের কোনো অপশন নেই,
হ্যাঁ রিটার্নের কোনো অপশন নাই। তো দর্শক যারা নিতে চাচ্ছেন, যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে cash on delivery, home delivery আপনারা নিতে পারবেন। এক টাকাও কিন্তু অগ্রিম লাগবে না।
থাকবে না।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।